দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে রাজীব। তো আমার পাশে আছেন সুজন। তো সুজন আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে উল্টো জাম্পিং করতে হয়। তো উল্টো জাম্পিং কিভাবে করতে হয় সেটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখে আসেন। এটা হচ্ছে নেক্সট ভিডিও। এই নেক্সট ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর চলুন সুজন ভাইয়ের কাছ থেকে কিছু শুনি। মতো চলে আসলাম সুজন ভাইয়ের কাছে। তো সুজন ভাই, আপনি কিছু বলেন।
তো আমি আর কি বলবো, নেক্সট আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি কীভাবে উল্টো জাম্পিং বিদ্যা দিয়েছি। তো আপনারা অনেকে দেখেছেন, দেখেছি আমি। তো আজকে আবার আপনার জন্য নেক্সট ভিডিও নিয়ে এসেছি যে কীভাবে ওয়াল থেকে উল্টা বিদ্যা দিতে হবে আর কি, বিদ্যা দিয়ে দাঁড়া যেতে হবে। তো আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখতে থাকবেন, চোখ রাখবেন মোবাইলে। তো আর দেরি না করে আমি এখনও দেখাতে যাচ্ছি, এই ওয়াল থেকে আমি বিদ্যা দিব, উল্টা বিদ্যা দিয়ে দাঁড়া যাব। তো যারা এটা জানেন না, শিখতে চান, তাহলে আমার ভিডিওটা দেখেন সবাই। তো আর দেরি না করছি না, তো চলে যাচ্ছি। এখন ওয়ালে উঠে যাচ্ছি জাম্পিং দেওয়ার জন্য। তো সবাই সাথে থাকবেন, ভিডিও দেখবেন কীভাবে আমি জাম্পিং করি। তো সবার কাছে এক রিকোয়েস্ট রইল যে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জাম্পিং ভিডিও দিতে পারি। তো আর দেরি করছি না, চলে যাচ্ছি। আমি এখন কীভাবে জাম্পিং দিব, সর্বফার্স্ট আপনি এভাবে করবেন। সরি, সরি, আমি তো একবার ভুলে গেছি যে উল্টা জাম্পিং দিতে হলে আগে বুক ডাউন দিতে হবে। তো আমি আবার বুক ডাউন দিচ্ছি, বুক ডাউন দিয়ে আবার দেখাবো আপনাদেরকে। একবার কিন্তু শিওরভাবে আমি বুক ডাউন, উল্টো জাম্পিং দিব আর কি। আমি বুক ডাউন দিচ্ছি আগে।